হুম
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এগুলো হচ্ছে একদম চায়না ভাঙচুর কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। যারা গর্জাস পার্টিওয়ার চাচ্ছেন তাদের জন্য। তো এক এক করে ডিজাইন দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। সবগুলো থাকবে আবার একটা প্রাইস 600 করে, তাই না?
হুম 600।
আচ্ছা, একদম সুন্দরী আপুদের জন্য কিছু ব্ল্যাক কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, পুরো প্যানেলটা দেখেন। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এই হচ্ছে এগুলোর পাজামাগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার, থাকবে মাত্র 600 টাকা করে। তো যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা অনিয়ন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট থাকবে, প্রাইস থাকবে 600 করে।
আরেকটা ডিজাইন, হ্যাঁ,
এগুলো একদম ফুললি গর্জাস, কাপড়গুলো কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর, যেটা অরিজিনালটা। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে 600 করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
বডি কিন্তু
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম 42। দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস।
ডিজাইন
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 600 করে, তাই না?
পায়জামা একটু ইয়ে করা আছে,
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজের পায়জামা থাকবে, জামার বডি হবে ম্যাক্সিমাম 42।
600 টাকা করে।
এটা সি গ্রিন কালার, কালারগুলো দেখেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এটাও 600 টাকা। এটা হবে লেমন কালার, কালারগুলো দেখেন, সবগুলো কালার সুন্দর।
কালার আছে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম।
হ্যাঁ, শার্ট প্যাটার্ন
ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের শার্ট সেট। এটা কিন্তু শার্ট প্যাটার্নে থাকবে, টপ সেট সরি, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, র্যাফেল করা। আর এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটাও কিন্তু 600 টাকা। কালার হবে টোটাল 8টার মতো। এটা অলিভ কালার, কালারগুলো দেখেন, এটা অনিয়ন কালার।
পিছনে পিচল আছে, যে কোনো বডিতে ইউজ করা যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু ফিতা দেয়া আছে, মানে 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবেন, যেহেতু ফিতা দেয়া আছে। এটাও সুন্দর কিন্তু, এগুলো সবগুলো ভাঙচুর কাপড়, অরিজিনাল চায়না ভাঙচুর। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও সুন্দর একটা colour, price same. Last one একটা টু পিস দেখাবো, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর টপ সেট, এখানে কারচুপি কাজ করা, হাতায় কফ করা, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600।
600 টাকা।
এই যে এই হচ্ছে এটা পায়জামাটা, এটা পায়জামা কিন্তু লেস করা থাকবে, এটা প্যান কার্ড, প্রাইস সেম 600 টাকা।
লেস করা থাকবে,
এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সি গ্রিন কালার।
এটা একটা কালার, মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা অনিয়ন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।